এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি যদি আমার বান্ধবী ফতেমাকে দাওয়াত না দাও তাহলে বিয়ে কিন্তু আমি করব না। আর মেয়েদের জেদ একটু বেশি হয়, যেহেতু মেয়েরা যদি বলে আব্বা কাল আমার ওইটা লাগবে, তা লিয়ে তো আবার ছাড়বে, যদি না দেয় তা বাড়ি মাথায় করে রাখবে। মেয়েদের জেদ এরকম হয়। তখন মেয়ে বলছে, আব্বা তুমি সব রাজা বাদশার মেয়েদের দাওয়াত করো, অসুবিধা নেই, তবে আমার বান্ধবী ফতেমাকে যদি দাওয়াত না দাও বিয়ে কিন্তু আমি করবো না। তখন বাপ রেগে গিয়ে বলছে, তোরে বড় করেছি, পড়ালেখা করিয়েছি, এই শিক্ষা হলো তোর? ওই গরিব ফতেমা, ভিখারি ফকিরিনী ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদের মান থাকবে? কি করে বলিস ওই ফতেমাকে দাওয়াত দেওয়ার জন্য?
তখন মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, ফতেমা হলো আমার বেস্ট ফ্রেন্ড, ফতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু, তুমি রাজা হতে পারো, তবে মনে রেখো তোমার রক্ত কিন্তু আমার গায়ে। তুমি যদি জেদ করো আমার বান্ধবী ফতেমাকে দাওয়াত দেবে না, তাহলে আমিও তোমার মেয়ে, আমারও জেদ আছে, মনে রাখো বিয়ে কিন্তু আমি করব না, তোমার কি করার আছে তুমি করে নাও। এর বাপ রেগে গিয়ে রাগান্বিত হয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা ও বাদশা, আসবে বড় বড় রাজা ও বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা ও বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফতেমা। শোনো ও বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ের জেদের কাছে বাপ হেরে গেল। এখন বাপ নিরুপায় হয়ে, মেয়ে জেদের কাছে পারে, বাপ নিরুপায় হয়ে মেয়েকে বলছে, ঠিক আছে তোর প্রস্তাব আমি মানবো, তোর বান্ধবী ফতেমাকে আমি দাওয়াত দেবো, তবে একটা কন্ডিশন আছে, একটা শর্ত আছে। বলে আব্বা কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, আমার বাড়িতে আমার রাজপ্রাসাদে যারা আসবে সব রাজার মেয়ে, কোনো সাধারণ মেয়ে আসবে না। তোর বান্ধবী ফতেমাকে বল, তোর বান্ধবী ফতেমা যদি রাজার মেয়েদের মতো দামি পোশাক পরে আসতে পারে তাহলে আমার রাজপ্রাসাদে এন্ট্রি আছে। আর যদি তোর বান্ধবী ফতেমা যদি ওই ছেঁড়া নোংরা পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসে তাহলে মনে রাখ আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার, আমার বাপ কোনো মতে রাজি হয় না, অনেক কষ্ট করে রাজি করিয়েছি, আগামীকাল আমার বিয়ে, তুমি আমার বিয়েতে এসো, একটা নূতন জামা পরে এসো। ফতেমা বুবু তুমি যদি না আসো বিয়ে কিন্তু আমি করবো না। ইহুদি নারী চিঠি লিখে বলে দিল। আম্মাজান ফতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি রাজি থাকে আগামীকাল যদি আমি বেঁচে থাকি, আল্লাহ পাক যদি রাজি থাকে আগামীকাল তোমার বিয়েতে ফতেমা যাবে ইনশাআল্লাহ। এদিকে ফতেমার খাওয়া হয় না, দ্বিতীয় নম্বর পোশাক কেনার ক্ষমতা নেই। ফতেমা বলে দিল দামি পোশাক পরে যাবে বিয়ে বাড়ি। এইবারে কবি লিখছে দেখেন,
অনেক বলার পর পিতাকে রাজি, অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে। অনেক বলার পর পিতাকে রাজি করে নিল ইহুদি মেয়ে। পিতা বলে বেশ তবে যেন সে আসে দামি পোশাক গায়ে দিয়ে, আসে দামি পোশাক গায়ে দিয়ে। গরিব বলে আজকে ফতেমা, গরিব বলে আজকে ফতেমা, হয় গো কত লাঞ্ছনা। সকল নারীদের হবে যে সরদার, তাকে তো তোমরা চিনলে না, তাকে তো তোমরা চিনলে না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
দাওয়াত কবুল হয়ে গেল। দাওয়াত কবুল করার পর ফতেমা দেখছে আমার তো খাওয়া হয় না, 4 দিন হয়ে গেল পেটে কিচ্ছু পড়ে না, পেটে পাথর বেঁধে আছে, একটা বোরকা পরেছে, তাও চতুর্দিকে তাবলি মারা। ফতেমা নামাজের পাটি ফেলেছে, নামাজের পাটি ফেলে চলে গেল সোজা দুরাকাত নামাজ পড়ে সিজদায়। ওই সিজদায় চলে গেল ফতেমা, আর মাথা তোলে না। দুপুর হয়ে যায়, বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, তাহাজ্জুদের সময় হয়ে যায়। আম্মাজান ফতেমা how how করে কাঁদে, how how করে সিজদায় পড়ে কাঁদে। এত কান্না কেঁদেছে যাই নামাজটা পুরো ভিজে গেছে, মা ফতেমার কাপড়টা পুরো ভিজে গেছে। আমার আল্লাহ সহ্য করতে না পেরে জিবরিলকে বললো, জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও, জান্নাতে গিয়ে একটা প্যাকেজ তৈরি করো, একটা জান্নাতি প্যাকেজ নিয়ে দুনিয়ার বুকে আমার নবীর কাছে দিয়ে এসো, আমার নবীকে বলো সে যেন তার বেটি ফতেমার ঘরে দিয়ে আসে। জিবরিল চলে গেল জান্নাতে, একটা প্যাকেজ তৈরি করা হলো, প্যাকেজটা নিয়ে সোজা এসে জিবরিল আমার নবীর হাতে দিল। আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, সোজা প্যাকেজটা নিয়ে ফাতেমার বাড়ি ওই রাত্রের বেলা এসে হাজির। ফাতেমা, আব্বা এসেছে, দরজা খোলো। দরজা খুলে গেল, দরজা খুলে দেখছে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে কাঁদছে। আল্লাহ রাসূল ডাক দিল, ফাতেমা। ফাতেমা এলো, প্যাকেজটা নিয়ে ফাতেমার হাতে দিল। ফাতেমা, এটা তোমার কাছে রাখছি, তুমি তোমার ঘরে রেখে দাও, আমি আব্বা কাল সকালে আসবো, কাল কথা হবে। এতটা বলে আল্লাহ রসুল চলে গেল। আম্মাজান ফাতেমা দরজা বন্ধ করে প্যাকেজটাকে এক জায়গায় রেখে দিয়ে আবার সিজদায় পড়ে পুনরায় কান্না শুরু করে দিয়েছে। এইবার দেখেন কি হচ্ছে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে।
খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমা বাড়ি গিয়ে মনবে, ফাতেমা বাড়ি গিয়ে মনবে, বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যেতে হবে। সকাল হয়ে গেছে মানে বিয়ে বাড়ি যাওয়ার পালা। তখনও পোশাক জোগাড় হয়নি। ফজরের নামাজ পড়ে আম্মাজান ফাতেমা আবার সেজদায় চলে গেছে। আল্লাহ রসুল ফজরের নামাজ পড়ে ফাতেমার বাড়ি আবার এলো। ফাতেমা, আব্বা এসেছে, দরজা খোলো। দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে করুণ দৃষ্টিতে আব্বার দিকে তাকিয়ে আছে। আল্লাহ রসুল বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো, ফাতেমা, কাল রাতের বেলা যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? ফাতেমা বলে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি রেখে দিতে বলেছেন, আমি রেখে দিয়েছি, আপনি খোলার হুকুম তো দেননি। কেমন ফাতেমা বলেন দিন আমার ঘরের মেয়েরা, বাবা বাপ যদি বলে খুকি একটা দামি জিনিস হলে তোর ঘরে রেখে দিয়েছি, তুই রাখ, কাল সকালবেলা লোবো। বাপ চলে যেতেই যা দেরি, দরজা ছিটকে নিতে ছিঁড়ে খুঁড়ে দেখ ওর মধ্যে কি আছে। হ্যাঁ, কিন্তু আম্মাজান ফাতেমা বলছে, আব্বা আপনি তো আমাকে খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। বলে নিয়ে এসো। প্যাকেজটা নিয়ে আসা হলো। প্যাকেজটা নিয়ে আসার পর আল্লাহ রসুল বলছে, ফাতেমা খোলো। প্যাকেজটাকে ছেঁড়া হলো। ছেঁড়ার পর আম্মাজান ফাতেমা দেখছি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিচ্ছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সারাটা রাত কেঁদেছে ফাতেমা, সারা রাত কেঁদেছে, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই রাতের বেলা ফাতেমার ঘরে পোশাক পাঠিয়ে দিয়েছে। এখন আম্মাজান পোশাক দেখে মুচকি হাসি দিয়ে খুশিতে মাগে বাগ তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে আব্বাকে বলছে, আব্বা আমি আর দেরি করব না, আপনি আমাকে বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়, যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, চলে যাও। আব্বার কাছ থেকে সালাম নিয়ে বিদায় নিয়ে ফাতেমা গুটি গুটি পায়ে যাচ্ছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল। সামনে রাজপ্রাসাদের গেট। আম্মাজান ফাতেমা রাজপ্রাসাদের মেন গেটে পা দেওয়ার সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে নেই। আম্মাজান ফাতেমার এন্ট্রি হয়ে গেল। পা রাখার সাথে সাথে কি ঘটছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মেশকের গন্ধে দিওয়ানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফতেমাকে पैमाना, করে ফতেমাকে पैमाना। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
একদম পা রাখার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে পড়েছে, একেবারে চোখ ধাঁধা লেগে গেল সবার। একদম বড় বড় দৃষ্টিতে ফাতেমার দিকে তাকিয়ে আছে আর ভাবছে এই কি অবস্থা, যে ফাতেমাকে আমরা ভিখারি বলতাম, ফকির বলতাম, ওই গরিব ফাতেমা এমন একটা পোশাক পরে বিয়ে বাড়ি গেছে, সব রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল, সব দাঁড়িয়ে গেছে অবাক। ইহুদি নারী এলো, বান্ধবী এলো, ফাতেমার হাতটাকে ধরে সোজা চলে গেল কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় স্টেজ করা আছে, যেখানে কোণে বসবে, কোণের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা দেখেন, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে বলতো ফাতেমা গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? এক রাজার মেয়ে মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওই নারীর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যাচ্ছে। এখন ও মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, ফাতেমা বুবু একটা বার বলো না কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আমাকে দিতে পারলো না, এত সুন্দর পোশাক আমাকে দিতে পারলো না। একটা বার দোকানের ঠিকানা দাও, একটা বার বাজারের ঠিকানা দাও, যতই টাকা দাম হোক না কেন কাল আমি আমার আব্বাকে বলবো এই পোশাকটা এনে দিতে। এখন ফাতেমা বলতে জীবনতলা বাজারে চলে যাও, জীবনপুর বাজারে নাকি? ফাতেমা বলে জীবনপুর বাজারে চলে যাও, পেয়ে যাবে। জীবনপুরে পাওয়া যাবে পোশাক? আল্লাহ তো জান্নাত থেকে উপহার দিয়েছে, জান্নাতি পোশাক দুনিয়ায় কোথায় পাবেন আপনি? এখন মা ফাতেমা মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবছে, সুযোগ পেয়েছি, তোমাদের সব কটাকে কলমা পড়াবো। আম্মাজান ফাতেমার সঙ্গে সঙ্গে বুদ্ধি খুলে গেল, ব্রেন খুলে গেল। বুদ্ধিমতী ফাতেমা কত সুন্দর করে বাজারে যাওয়ার রাস্তা, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে ওই সমস্ত ইহুদি রাজার মেয়েদেরকে বোঝাচ্ছে। দেখেন,
দোকানে মালিক আল্লাহ তাআলা, দোকানে মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তারে তারে জিবরিল আমিন, সেই দোকানে যাওয়ার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
নারী তুলো।
আম্মা জান ফাতেমা বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, তুমি বাজার পেয়ে যাবে। বাজার হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ। আর মালিককে পেয়ে যাও, দুনিয়ার সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। আর একবার জোরে হবে? তাহলে জান্নাতে যাওয়ার পথ বলে দিল ফাতেমা যে এই জান্নাতে গেলে এই দামি পোশাক পেয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে এক এক ইহুদি নারী, এক এক রাজার মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। এক বছরে বলুন সুবহানাল্লাহ। শেষ কথা কবি।
দোকানে মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় তারে তারে জিবরিল আমিন, সেই দোকানে যাওয়ার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান এমন তার শান, শোনো ইমরান এমন তার শান, অশ্রু ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমা হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।